2 মাসের একটা দুর্বিষহ যুদ্ধ, যেটা কিনা আমাদের রিজিকের একটা যুদ্ধ। আর এই যুদ্ধ হয়তোবা এইমাত্রই শেষ হলো। শেষ হলো বলা ঠিক হবে না, কারণ সামনে আরও অনেক অনেক কিছু করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি, স্বস্তি পেলাম আর কিছুটা শান্তি অনুভব করছি। তো যাই হোক, আল্লাহ পাক যেটা করেন ভালোর জন্যই করেন এবং নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী। এই বিশ্বাসটা আমি সবসময় রাখি আমার ভেতরে। তো এবার আপনাদের সাথে একটু বিগত দিনের কথাগুলো শেয়ার করি। আমরা হচ্ছে সিলেটে থাকতে গত বছর নভেম্বরে আমার হাজব্যান্ড এরিয়া ম্যানেজার হয়। তো সেখান থেকে একটা ঝামেলা, মানে সিলেটেই কিন্তু আমরা সেটেল হতে পারতাম, তবে কিছু ঝামেলার কারণে, মানে পরকীয়া সংক্রান্ত। তো কেউ আবার ভাববেন না যে এটা আমার হাজব্যান্ডের, এটা অন্য একজনের, বাট আমার বেশি চুলকানি হয়েছিল। এখন আমার খুবই আফসোস হয়। তো আমি ডাইরেক্ট জিএমের কাছে কল করি এবং বেশ কিছু ইনফরমেশন তাকে দেওয়ার পরে তো আমি তার কাছে হচ্ছে ট্রান্সফার চাইলে আমাদেরকে ট্রান্সফার দেওয়া হয়েছিল ঢাকাতে। তো ঢাকায় আমরা ভালোই ছিলাম। যখন আসলে গুছিয়ে উঠলাম, এর মধ্যে দিয়ে কিন্তু অনেক অনেক বিপদ গেছে। আমার সার্জারি, তারপরে অনেক ড্যামারেজ গিয়েছে মানে আমাদের টাকার। তো এগুলো আর না বলি। ঢাকায় আসার পরে 6 মাসের মতো থাকতে পেরেছি, পুরোপুরি 6 মাস না, মানে আমার হাজব্যান্ড যখন তার সব কিছু গুছিয়ে নিল, প্লাস আমি আমার সংসারটা বাচ্চাদেরকে গুছিয়ে নিলাম, ওই সময় আসলে আমাদের আবারও হচ্ছে ট্রান্সফার হয়। এটা কি কারণে? উনি যেহেতু এরিয়া ম্যানেজার, তো ওনার তো অনেক জুনিয়র থাকবে, ওদের মধ্যে থেকে একজনে 28 লক্ষ টাকা চুরি করে পালায়। আর পরবর্তীতে যখন ধরা খায়, আমার হাজব্যান্ডের নামটা নেয়। তো আসলে ও তো এগুলোর সাথে জড়িত ছিল না। কোম্পানি যখন এটা তদন্ত করে বুঝতে পারে, কোম্পানি আগে থেকেই ওনার জিএম ওনার প্রতি অনেকটা পজিটিভ ছিল, তো তারা আগেই আসলে বুঝতে পেরেছে। বাট তারপরও প্রসিডিওর অনুযায়ী তো তদন্ত করতে হয়। তো দেখে যে না, সে আসলে কোনো কিছুর সাথেই মানে আমার হাজব্যান্ড ইনভলভ নয়। তারপর আমাদেরকে হচ্ছে একটু মানে পানিশমেন্ট স্বরূপ চিটাগাংয়ে দেওয়া হয় 6 মাসের মাথায়। তো বুঝতেই পারছেন, এটা ছিল 16ই জুলাই গত বছর। আমরা অলরেডি শ্রীমঙ্গলের হচ্ছে আমার জন্মদিন 16ই জুলাই, তো আমরা হচ্ছে প্ল্যানিং করে ফেলেছি। তখনই হচ্ছে আমরা দেখা যায় 15 তারিখ রাতে যাব, বাট ট্রান্সফার হলো, আমার হাজব্যান্ড চলে আসলো। আর ছাত্র আন্দোলন ছিল, আপনারা সবাই জানেন, খুব দুর্বিষহ দিন কাটিয়েছি।
তার 10 দিন পর আমার হাজব্যান্ড এসে পরিস্থিতি স্বাভাবিক হলে আমাদেরকে নিয়ে চট্টগ্রামে আসে। আর চট্টগ্রাম সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানেন যে চট্টগ্রাম অনেক বেশি এক্সপেন্সিভ এরিয়া। তো এখানে আমরা হচ্ছে এই তো 1 বছর এখনও হয়নি, আজকেও হয়তো 17 তারিখ, 29 তারিখ আসলে হচ্ছে এখানেও আমাদের 1 বছর হবে। তো আপুরা বেশিরভাগই যারা অনুপরিবারে থাকেন হাজব্যান্ডের চাকরির সূত্রে, তারা জানবেন যে এরকম ঘন ঘন মানে ট্রান্সফার হলে বাচ্চাদের উপর আসলে কি পরিমাণে হ্যাম্পারিং হয়। তো আর টাকা পয়সারও একটা ব্যাপার থাকে, আপুরা সবাই আসলে বুঝবেন। তো আমরাও আসলে এই ঝামেলাগুলোর ভেতর দিয়েই যাচ্ছি। এখন এদিক দিয়ে এখন চিটাগাংয়ে উনি তো হচ্ছে ফিনান্সে আমার হাজব্যান্ড। তো দেখা যায় এবার হচ্ছে যে একটা বাজেট, এটা মিলাইতে প্রবলেম হচ্ছে। এখন এটা তো আর ধরেন ওনার ফল্ট না, এটা ওনার যারা জুনিয়র আছে তাদের মানে তারা আসলে কতটা রিকভারি করছে, বা সবারই দোষ কম বেশি। আর আমি আসলে এই ব্যাপারে কথা বলতে চাই না। তো দেখা যায় কি যে এখানে আসলে বাজেট মেলাইতে পারে নাই যেহেতু, তো কোম্পানি থেকে অনেকটা মানে কখনো শুনেছি যে ডিমোশন হবে, কখনো শুনেছি পোস্টিং হবে, মানে এক এক সময় এক একটা কথা। আবার মারিয়ামের বাবাও অনেকবার বলেছে যে রিজাইন দিয়ে দিবে, চাকরি করবে না, এরকম অনেক কথা শুনেছি। তো বিভিন্ন কথা, আবার এমন কথাও শুনেছি যে চাকরি নাকি নাই। তো আসলে আলহামদুলিল্লাহ পারিবারিকভাবে আমরা কিন্তু যথেষ্ট স্টেবল। চাকরি না থাকলেও আসলে খুব যে একটা সমস্যা ওইটা না। আর সব থেকে বড় কথা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। কিন্তু তারপরও একটা বিষয় যেটা, যে আমি আসলে এত দ্রুত বাড়িতে যেতে চাই না। আর আমাদের যেহেতু বাড়িটা অনেক বেশি বড়, তো এটার পিছনে তো অনেক বেশি মানে এফোর্ট দেওয়া লাগছে আমার শ্বশুর শাশুড়ির। দেখা যায় যে তারাও কিছু কি বলবো, যাই হোক আপনারা বুঝতেই পারবেন। তো সব দিক মিলিয়ে আসলে দেখা যায় আমার ছোটো দেবর এখন বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে চাকরি ছাড়াটাও একটা মানে বোকামির মতোই হয়, যার জন্য আমরা অনেক বেশি টেনশনে ছিলাম। সবাইকে মেইল দিয়েছে, সবাইকে জানিয়ে দিয়েছে যে কে কোথায় যাবে, কে কোথায় থাকবে এরকম, কিন্তু আমাদেরটা জানা ছিল না। তো আমরা আসলে অনেক বেশি টেনশনে আতঙ্কে ছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ ফাইনালি জানতে পারলাম যে আমাদেরকে কিশোরগঞ্জে দেয়া হয়েছে। তো কিশোরগঞ্জ নিয়ে যদি কারোর অন্তত মানে কেউ যদি কিছু জেনে থাকবেন, প্লিজ আমাকে হচ্ছে একটু জানাবেন যে জায়গাটা কেমন, ভালো হবে কি না। আর আমাদের যেটা হলো যে আমার বাচ্চাকে কিন্তু আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতাম, তো অনেকগুলা টাকা খরচ করে তাকে এখানে ভর্তি অ্যাডমিট করানো হয়েছিল। তো এখন এই যে বছরের মাঝখানে এটা মাত্র জুলাই, তো এখন আবার আমাদের ট্রান্সফার হলে দেখেন টাকাগুলোর কথা না, আমার বাচ্চাটার কী পরিমাণ একটা মানে মেন্টাল স্ট্রেস পড়বে। তো এগুলো আসলে কি বলবো বলেন। যা হোক, তারপরেও আমরা মেলটা পেয়েছি। তো সবাই কম বেশি বলছে যে কিশোরগঞ্জ নাকি ভালো হবে, ভালো জায়গা। তো জানি না আল্লাহ পাক আসলে কপালে কী রেখেছেন। চিটাগাং আমরা যতদিনে ছিলাম খুব একটা ভালো ছিলাম না। এখন আল্লাহ পাক কপালে আসলে কী রাখবেন সেটা তো আল্লাহই ভালো জানেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর কালকে আমার বাসায় হচ্ছে আমার শাশুড়ি আসবেন বেড়াতে। তো আমি আসলে বাসার কোনো গার্ডিয়ানের সামনে ক্যামেরা নিয়ে ভিডিও করাতে অভ্যস্ত না। তারপরও কয়েকটা ভিডিও আমি এডিট করে রাখবো, ওইগুলোই হচ্ছে আপলোড করব পার্ট বাই পার্ট। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আজকে আসলে ভিডিও রিলেটেড খুব বেশি কথা আমি বলতে পারলাম না। আর 2-3 দিনের ভিডিও নিয়ে আজকের ভিডিওটা মেক করা হয়েছে। তো আপনাদের কাছে কেমন জানি না কেমন লাগবে। তো সবার কাছে একটা কথাই বলবো যে আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। উনি আসলে এই মুহূর্তে অনেক বেশি মেন্টাল স্ট্রেসের ভিতর দিয়ে যাচ্ছে, সেই সাথে আমিও। আর আমার বাচ্চাটার উপরেও আসলে একটু খারাপ প্রভাব পড়বে। এখন কি করব, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।